ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে 220 টাকা, যেটা নর্মাল সেটা হচ্ছে 200 টাকা। কিছু কিছু বন্ধুরা কমেন্টে জানিয়েছে যে তুমি এত কম নিচ্ছ কেন, নিশ্চয়ই তুমি খারাপ কাটো। আবার কিছু কিছু বন্ধু আছে যে তুমি এত বেশি নিচ্ছ কেন, বন্ধুরা সব কমেন্ট করেছে বলে এই কারণে তুমি রেটটা বাড়িয়ে দিলে। বলো বন্ধুরা কোন জ্বালায় যাবো। আর এই যে চুড়িদারটা তোমাদেরকে দেখালাম না, ওই চুড়িদারটা হচ্ছে আমি এখানে কাটাতে পিস সমেত কাটিং চার্জ নিচ্ছি 550 টাকা। বাচ্চা মেয়ে তাই একটু কম নিচ্ছি। কি বলতো বন্ধুরা, আমাদের এই গ্রামে এতটা রেট চলে না, এমনিতে কম রেট। এক একজন কাস্টমার আছে ব্লাউজ কাটাতে দিয়ে গেছে, ঘুরতে ঘুরতে চলে এলাম, হয়েছে কি না দিয়ে দাও, কালকে পয়সা দিয়ে। আজকে একজন কাস্টমার এসছে, ওর ব্লাউজটা রেডি করে দিয়ে দিয়েছি। ও বলছে কি যে তো এই ব্লাউজটা কত গো? তো বলার সঙ্গে সঙ্গে আমি বললাম 220। ওর গেছে মাথাটা খারাপ হয়ে, কি তোমার বন্ধুরা কমেন্ট করেছে বলে তুমি রেটটা বাড়িয়ে দিলে? ব্লাউজটা ছিল হাকোবা হাতা আর পিঠের একটা লাভ কাটিং ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করব, এর মধ্যেই আছে। চ্যাপটা দেখতে পাচ্ছ, বাড়ির মধ্যে কিন্তু সবগুলো কাপড় নিয়ে চলে গেছি। তোমাদেরকে ওই যে দেখালাম পিসগুলো, ওগুলো রাত্রে সব কাটিং করে রাখি। রাত্রে কাটিং করলে কি হয়, সকালে আমি টাইমটা বেশি পাই, আর সকালে তো অনেক রকমের কাজ থাকে, তাই কিন্তু রাত্রে কাটিং করে রাখলে আমার যারা কাজ করতে আসে ওদেরকেও কিছু দিয়ে কিন্তু আমি কাজটা তুলে নিতে পারি। পিসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব এখন কাটিং করব। তো তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই, কিন্তু পুরো যদি ভিডিওটা আমি দেখাই অনেকটা লং হয়ে যাচ্ছে না, সেই কারণে সবগুলো পিঠের কাটিং দেখাবো, বোঝা গেল? কাটিং করব বলে আমি কিন্তু আগে থেকে সব ফলস কিন্তু রেডি করে নিয়ে চলে এলাম, তোমাদেরকে একটু আগে দেখিয়েছি। 30 সাইজের ব্লাউজ হচ্ছে, তাই কিন্তু ঝুল আমি নিচ্ছি 15 ইঞ্চি আর পুট নিচ্ছি 7। যত থাকবে তার থেকে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে, তো 7.5। আর্ম হোল কিন্তু 7.5 নিলাম। আর্ম হোল যেখান থেকে শেষ ওইখান থেকে হবে ছাতির মাপ প্রতিটা ব্লাউজের ক্ষেত্রে, বোঝা গেল? তাহলে 36 সাইজের হলে 9 4 36, 4 দিয়ে ভাগ করতে হবে, 9 4 36, 2 ইঞ্চি এক্সট্রা। কোমর ছিল 32, 8 4 32, 2 ইঞ্চি এক্সট্রা। সব এর ক্ষেত্রে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। আর এখানে আমি 1 ইঞ্চিতে হাতের চেপ দিয়ে দিলাম। এখানে ওপরে চলে এলাম 2.5 ইঞ্চি। আমার কাস্টমার পিঠ রাখতে চাইছে 4, আমি তার সঙ্গে 1 ইঞ্চি অ্যাড করলাম, টোটাল 5। কেন কি ওপরে হাফ ইঞ্চি যাবে, নিচে হাফ ইঞ্চি, তাই 1 ইঞ্চি এক্সট্রা রেখেছি। আর এখান থেকে 3 দিয়ে কিন্তু এই ডিজাইনটা প্রচণ্ড চলছে আমার এখানে। তো তোমরা যদি করতে চাও একটু ভালো করে লক্ষ্য করো, সবাই পারবে। খুব সুন্দর ডিজাইনটা তোমাদেরকে এই যে কাটিং করে দেখাচ্ছি, এত সুন্দর যে কোনো কাস্টমারের চোখে কিন্তু পড়ে এই ডিজাইনটা। তো চলো তোমাদেরকে কাটিংটা দেখাই, দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো একটা হলো, আবারও তোমাদেরকে দেখাচ্ছি আর একটা। আর এখানে ওরা কাজ করতে এসছে, কাজ করছে।
একটা ব্যাপার দেখো, এই যে আমি পিসটা কাটিং করব, সবেমাত্র একটা কাটিং হলো, আর একটা পিস কাটিং করব বের করেছি, আর একজন কাস্টমার এসে বলছে তুমি ওটা রাখো, আমারটা আগে ধরো, না হলে কিন্তু আমি এক্ষুনি চলে যাব বলে দিচ্ছি। সে কী রাগারাগি। তখন ভাবলাম ঠিক আছে ওটাই আগে নিয়ে নিই, সেটা রেখে দিয়ে এটা আবার ধরলাম। আমাদের এখানকার এক জেঠিমার নর্মাল কাটিং ছিল, গোল, তো দেখতে পাচ্ছ সাইজের ব্লাউজ ছিল, 10 4 40, 4 দিয়ে ভাগ করেছি, আর কোমর ছিল 33, 8.5, 8 4 32, হাফ ইঞ্চি, 8.5, 2 ইঞ্চি এক্সট্রা, এইভাবে কিন্তু মাপটা নিতে হয়। তো আমি সবগুলো একটা বুঝিয়ে দিলে তোমরা যে কেউ পেরে যাবে, আর যারা কাটিং করো তাদেরকে তো বলতেই লাগবে না। এই একটু ডিপ করে সবসময় কাটিং করি কেন বলো তো বন্ধুরা, ডিপ করে কাটিংটা দিলে মানে গোলটা এমনভাবে দিই পুরো কিছুটা চৌকো কিছুটা গোল, ডিপ you যাকে বলা হয়। শরীর স্বাস্থ্য থাকে ওদেরকে খুব সুন্দর দেখায়। আর তোমাদেরকে বলেছিলাম না, এই যে হাকোবা হাতা আর পিঠের একটা এই কাটিং দিয়েছিলাম, ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে একজনের কাণ্ড দেখো, একে আমি আজকে একটা কাটিং দিয়েছি, আমি বলছি দেখ প্রত্যেক দিন আমি কাটিং করে দিই, তুই আজকে নিজে কাটিং কর। ও বলছে কি আমি পারবো না। আরে আগে থেকে কাজ শিখে আসে, সবাইকে শিখতে হয়। আমি যে আজ এই জায়গায় এসেছি, আমি কি আগে থেকে শিখেছি?
যে বলতে বলছে চলো আমি কাটিং করছি, হঠাৎ ভাগনাবাবু এসে হাজির। ওর বাড়ি হচ্ছে ননদের বাড়ি দমদম, ও ওখান থেকে এসছে। তো বাড়িতে এত কম সময়ের মধ্যে বাড়িতে কিন্তু টিফিন বানাতে সময় পাইনি, কোনো রকম টিফিন দিলাম, ঝটপট করে রান্না করলাম, খাওয়া দাওয়া সেরে কিন্তু বিকেলের মধ্যেও বেরিয়ে যাচ্ছে। অবশেষে ওকে তুলে দিয়ে এসে কিন্তু আমরা বসলাম খেতে। ভাগনা হচ্ছে দমদমের পুলিশ। কি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওর বিয়েতে গিয়েছিলাম। চলো টাটা।